সো হ্যালো গাইস, আজকে আমি নতুন প্লেয়ারদের জন্য top 3 formation. আমরা যারা নতুন আছি ফুটবলে, আমরা বুঝি না যে কোন ফরমেশন ইউজ করব, কোন ফরমেশন খেললে ভালো ফল পাবো, আমরা এগুলো বুঝি না, উল্টাপাল্টা ফরমেশনে খেলি, যার ফলে আমরা প্রতি ম্যাচই হারি। সো আজকে আমরা যে তিনটা ফরমেশন আপনাদেরকে দেখাবো, মানে বলবো, ওই তিনটা ফরমেশনে আপনারা যদি খেলতে পারেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করি। সো আমাদের ফার্স্ট ফরমেশন হচ্ছে হলো 4-2-2-2 ফরমেশন। এই ফরমেশনটা নিয়ে আমি একটি ভিডিও বানাইছি যে কীভাবে অ্যাড করবেন। এটা আপনাদের গেমে ডিফল্টে থাকে না, মানে যে ম্যানেজার লিস্টে চেঞ্জ ফরমেশন এটা থাকে না। সো এটাকে আপনাদের প্রসেসের মাধ্যমে অ্যাড করতে হবে। সো এই ফরমেশনটা কিসের জন্য 3 নম্বর রাখলাম, because এই ফরমেশনটা দেখবেন আপনি টপ 1 মানে টপ 100-এর মধ্যে বেশিরভাগ প্লেয়ারই এই ফরমেশনটা ইউজ করে। সো এটা ভালো একটা ফরমেশন। আর এটাতে যদি আপনি প্রথম থেকে খেলা বুঝতে পারেন যে কীভাবে খেললে ভালো হবে ফরমেশনে, তাহলে আপনার গেম প্লেও অনেক ভালো হবে। আর এটা একটা ভালো ধরতে গেলে ফুটবল একটা ভাইরাল ফরমেশন। সো আপনি যদি খুঁজতেছেন কোন ফরমেশনে খেলা ভালো, তাহলে আপনার অবশ্যই উচিত এই ফরমেশনে খেলে ট্রাই করা উচিত। এখন থেকে যদি এই ফরমেশন খেলতে পারেন, আপনি এই ফরমেশনে ভালো প্রো হতে পারবেন। আর এই ফরমেশন একবার যদি আপনি বুঝতে পারেন, আপনাকে কেউ হারাতে পারবে না এই ডিভিশনে। সো এটা গেল আমাদের লিস্টের 3 নম্বর ফরমেশন। এরপর হলো 2 নম্বর ফরমেশন। 2 নম্বর ফরমেশনে আমি আপনাদেরকে দেখাচ্ছি। 2 নম্বর ফরমেশনটা হচ্ছে হলো এই যে 4-3-1-2 এই ফরমেশনটা। সো এই ফরমেশনটাও অনেক ভালো নতুন প্লেয়ারদের জন্য, যাতে আপনাদের আর লং বল কাউন্টারের জন্য বিশেষ করে ফরমেশনটা বেশি ভালো। সো আপনাদের এই ফরমেশনটাও খেলা ট্রাই করা উচিত। এই ফরমেশনটাও ওই যে 4-2-2-2 ফরমেশনের মতন, হ্যাঁ, অনেক প্লেয়ার ইউজ করে ডিভিশনে। সো যদি এই ফরমেশনটা আপনি ভালো মতন আয়ত্ত করতে পারবেন, যদি আয়ত্ত করতে পারেন তাহলে এই ফরমেশন আপনি ভালো গেম প্লে দেখাতে পারবেন। সো এই ফরমেশনটা ট্রাই করবেন। এটা হলো আমাদের 2 নম্বর ফরমেশন। সো নাম্বার 1-এ আমি যে ফরমেশনটা রাখছি, যেটা হলো যারা ডিফেন্ড করতে পারে না তাদের জন্য। সো সেটা কোন ফরমেশন, সেটা আমি রাখছিল 5-2-2-1। এখন অনেক আছে ভালো অ্যাটাক দিতে পারে বিগিনার এসে, কিন্তু ডিফেন্ডে যে ধরা খায় তাদের জন্য আমি এই ফরমেশনটা রাখছি। এখানে 1-2-3 বলতে কোনো মানে ই না যে ফরমেশনটা এটা থেকে ভালো, এখানে তিনটা ফরমেশনই ভালো। এটা হলো ডিফেন্ডিংয়ের জন্য আমি এই ফরমেশনটা রাখছি। আপনারা যারা নিউ প্লেয়ার আছে তারা এই ফরমেশনটা ইউজ করতে পারেন। যাদের ডিফেন্ড অনেক দুর্বল তারা এই ফরমেশনটা ইউজ করতে পারেন। এই ফরমেশন আপনারা তিনটা সিবি পেয়ে যাবেন, আর একটা লেফট ব্যাক রাইট ব্যাক তো পাবেনই। সো এই ফরমেশনটা ট্রাই করতে পারেন। এই ফরমেশনটা যাদের ডিফেন্ড কাপ তারা এই ফরমেশনটা ইউজ করতে পারেন। সো এই ফরমেশন কোনটা, এই যে চেঞ্জ ফরমেশন সবার লাস্ট এটা 5-2-1-2, এই ফরমেশনটা অ্যাটাকও ভালো হয়।
সো এই ফরমেশনটা ইউজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনাদের কোন ভিডিও লাগবে তা কমেন্ট করবেন।